আর থাকবে না ইনশাআল্লাহ। আমরা বেকারদের হাতে বেকার ভাতা দিব না, আমরা বেকারদের হাতে কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। আগে সরকারগুলি সরকারি মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়ে নিজের দলের নেতা কর্মীদের নামে পানির দরে বিনামূল্যে বিক্রি করছে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, বন্ধ কল কারখানা চালু হবে। আমরা রাষ্ট্রের উদ্যোগে নতুন নতুন মিল, কল কারখানা আমরা বাংলাদেশে গড়ে তুলব। কুটির শিল্প আমরা গড়ে তুলব, যাতে করে আমাদের দেশের বেকার যুবক ভাই বোনেরা সবার হাতে কাজ পায়। আমরা সবার হাতে কাজ তুলে দেব ইনশাআল্লাহ। আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাহলে এই বাংলাদেশে 5 বছরের শিশু পর্যন্ত আমরা তাদের চিকিৎসা সেবা ফ্রি করে দেব ইনশাআল্লাহ। আর 60 বছরের অধিক ভাই বোনদের মৃত্যু পর্যন্ত সকল চিকিৎসা সেবা আমরা ফ্রি করে দেব। তাহলে বাংলাদেশের বয়স্ক ভাই বোনদের চিকিৎসার জন্য আর কারোর দ্বারস্থ হওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, এই বাংলাদেশকে আমরা আধুনিক মানবিক ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। আর এই উল্লাপাড়া আমার উল্লাপাড়া, আপনার উল্লাপাড়া, আমাদের উল্লাপাড়া, এই উল্লাপাড়াকে আমরা চাঁদাবাজ মুক্ত উল্লাপাড়া বানাবো, সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া বানাবো, দুর্নীতি মুক্ত উল্লাপাড়া বানাবো, দখলবাজ মুক্ত উল্লাপাড়া বানাবো, আধুনিক উল্লাপাড়া বানাবো, মানবিক উল্লাপাড়া বানাবো। এই উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সকল উন্নয়ন কর্মকাণ্ড আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। আমাদের পরিকল্পনা আছে, এই মোহনপুর ইউনিয়নে কোনো কলেজ নাই, এই ইউনিয়নে আমরা একটা কলেজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হলে এই অঞ্চলের মানুষের নিরাপত্তার জন্য আমরা মোহনপুরে একটা পুলিশ ফাঁড়ি স্থাপন করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হলে এই যে পুরানো দুধের মিল ছিল আমাদের এই মোহনপুরে, এখানে আমরা আরেকটা নতুন প্ল্যান্ট তৈরি করব এখানে ইনশাআল্লাহ। আমরা এই মোহনপুরের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে আমরা পরিকল্পিতভাবে কাজ করব ইনশাআল্লাহ। আমি এই উল্লাপাড়ার, শুধু মোহনপুর নয়, উল্লাপাড়ার প্রায় প্রতিটি এলাকায় যাওয়ার চেষ্টা করছি।
আমি দেখেছি উল্লাপাড়ার এই মোহনপুরের রাস্তাঘাট, ব্রিজ কালভার্টের বেহাল দশা। আমি অনেক এলাকায়, যে এলাকায় যাচ্ছি লোকেরা দাবি দাওয়া নিয়ে হাজির হয়ে যাচ্ছে, এই রাস্তা দরকার, ওই রাস্তার দরকার, কবরস্থানে যাওয়া যায় না, শ্মশান ঘাটে যাওয়া যায় না, মসজিদে যাওয়া যায় না। আমি সবাইকে বলেছি, এই এলাকায় কি আগে কোনোদিন উল্লাপাড়ায় এমপি হয় নাই স্বাধীনতার পরে? কয় হয়েছে, কোনো কাম করে নাই। কেউ বলছে কোনোদিন আর আসে নাই, জীবনে আসে নাই, আর কেউ বলছে কাম করে নাই। যেটাই হোক, কাম তো হয় নাই, এটা তো সত্য। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সবাই জানেন আমাদের দলে কোনো টেন্ডারবাজ নাই। আমাদের